এখানে দেখাবো দীঘা। এখানে আরো লোক এক গাদা লোক বন্ধ। আমরা একা যেতে যাব, আমি আর তারপর দিদিকে লাইক করছি। তাড়াতাড়ি চলে আসো, পা দিয়ে না পেলে কমেন্ট করো। মস্তি মস্তি হটপট না কমেন্ট করলে হয়। আর কোথায় কারা কারা এসেছো বা কারা কারা আমার ভিডিও দেখছো কমেন্ট করো, কমেন্ট করে দিচ্ছে আর দাদা
দেখো বন্ধুরা, এখন দীঘায় আছি। কে কে দীঘা এসছো বলো? চলে এলাম আজকে একটু ঘুরতে।
সোনা,
দীঘা এসেছো,
এই দেখো সোনা গুড়িয়ে পেয়েছে দীঘাতে,
দেখা করি। এখন সোনার সোনার লকেট ঘুরিয়েছি, দেখো এই হাতে দেখো,
দেখাচ্ছিলাম। এই দেখো
ফোনের ডিসপ্লে দেখো, দেখেছো? আমি দীঘায় আছি গো, তাহলে এসো, চলে যাবো হোটেলে ভাত খাবো, খেয়ে দিয়ে পাশে। Hi hi hello, very nice, thank you thank you thank you. Yes করে তোমরা এমনিতে ইয়াস না করলে হয় না, হয় না।
কাকু দেখা যাক,
পা হ্যাঁ পা দিয়ে চল, কোনো অসুবিধা
চলে যাচ্ছি এখন। দিওয়ানা ব্লগ, হাই, শুভ দুপুর দিদিভাই। দিদিভাই নয়, আমি দাদাভাই বলছি। যাই হোক, কিছু আনিনি তো, ব্যাগ ট্যাগ কিছু আনিনি, না হলে থাকতাম। দিচ্ছি, হয়ে গেল। এখানে নেটওয়ার্ক একটু কম আছে। তোমার দিদিভাই বাড়িতে আছে, তোমার দিদিভাই জানেই না আমি দীঘা এসেছি বলে। আমি একটা কাজে এসেছিলাম, ওখান থেকেই চলে এসেছি। আমি তোমার দিদিভাইয়ের ভাই, এই যে দুজন চলে এসেছি ঘুরতে। প্রচন্ড লোক ওইখানে, দেখো প্রচুর লোক। এসছি মন্দির, মন্দির জগন্নাথ মন্দির ঘুরেছি, ব্যাস চলে যাবো এখন, সময় নেই। আচ্ছা দীঘাতে আছেন? হ্যাঁ দীঘাতে আছি, চলে যাবো এক্ষুনি চলে যাবো, টাইম নেই হাতে আর। তোমরাও এসো ঘুরে যাও, এখনো প্রচন্ড ঢেউ, স্নান করতে মজা লাগবে। দেখো সবাই সব স্নান করছে সব। এদিকটা ফাঁকা আছে, ওই দিকটা প্রচন্ড ভিড়। ওই দেখো সব শুধু মাথাই দেখা যাচ্ছে।
আমার বাড়ির কাছে আছেন তো, সাত মাইলের দিকে, তাই না? আপনার বাড়িটা সাত, না না আমার বাড়ি তো চণ্ডীপুর। চণ্ডীপুর জানো তো?
দাদা কোথায় গেল তোমার?
আমার বাড়ি চণ্ডীপুরে। আমি কাঁথিতে এসেছি একটা কাজের জন্য, তো কাঁথি থেকে কাজটা দেরি আছে, বিকেলবেলা দিবে বলেছে, তাই ভাবলাম একটু ঘুরে যাই এদিক ওদিক করে।
ঠিক আছে, কোথায় বৌদি বাড়িতে গাড়ি তো আর
অনেকদিন দীঘা আসিনি তো, তাই ভাবছি একটু ঘুরে যাই। কিছুই আনিনি, শুধু ফোন, জাস্ট জামা প্যান্ট পরে এসেছি, আর কিছুই নেই, না ব্যাগ আছে না কিছু আছে।
আর
যারা যারা এসছো কমেন্ট করো। মন্দিরে লাইভ দেখাতাম, কিন্তু মন্দির বন্ধ হয়ে গেছে, একটার সময় বন্ধ হয়ে যায়। তোমরা যদি কেউ আসো, এই ঢেউ ভেঙে আমরা মানুষ হয়ে গেছি গো। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, চলে যাচ্ছি এখন। একটার সময় মন্দির বন্ধ হয়ে গেছে, নাহলে মন্দিরে ঢুকে আমি লাইভ করতাম। ভেতরে তো মোবাইল অ্যালাউ নেই, বাইকটাতে দেখাতাম, সময়ও নেই, চলে যাচ্ছি। দেখে নাও কত লোক, কত ভিড়, ওইখানে দেখলে পাগল হয়ে যাবে, এত লোক। এখন যাবো হোটেলে, খাওয়া করবো, বাস ধরবো, কাঁথি যাবো। ওখানে কাজটা হয়ে গেছে, হয়ে গেলেও কাজ নিয়ে বাড়ি চলে যাবো।
বাড়ি যেতে হবে।
আসার সময় খুব মজা লাগছিল, এখন যাচ্ছি কষ্ট লাগছে, যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে একটু স্নান করে গেলেই মনে হয় ভালো।
বাড়িতে।
না এখন চলে যাচ্ছি, আর থাকবো না।
ঢেউ নেই।
মেন ব্যাপারটা কি বলতো, দীঘা ঘুরতে এসে ইউটিউব লাইভ করার জন্য আর ইচ্ছে থাকে না, মজা নিতেই ব্যস্ত থাকি।
মেদিনীপুরে দীঘা একদম
লাইভ তো বাড়িতেই করা যায়, কিন্তু মজা তো বাড়িতেই নেওয়া যায় না।
দূরে দূরে ঘুরতে এলে লাইফ বাড়ি, মজা অ্যান্ড ভিডিও
এখন সব দোকান বন্ধ হয়ে আছে, ঠিক আছে, এখন সব দোকান বন্ধ হয়ে আছে, বিকেলে খুলবে।
কি করে
খাতি দিবা না কি বলে দে, দেখো এগুলো সব হোটেল, এখানে হোটেলে রুম পাওয়া যায়, বড় বড় room, A C room, wifi room.
ও লোকটি বড় বড় ছেলে
তোমরা সবাই আসো, এখানে রুম নাও, স্নান করো, মন্দির দেখো, হেভি জায়গা। এখানে স্নান ফান করাও যাবে। যারা এমনি এসে ধরো রুম নেই, তাদের রুম নেয়নি, তাদের জন্য এখানে স্নান করা যাবে, ঠিক আছে, খুব কম খরচে।
পিন্টু পাল, হাই পিন্টু দাদা ভাই, দীঘা রাস্তা দেখে ওকে ভিডিও নিয়ে আসবো। আর দীঘা থেকে রিটার্ন এসে গেছি। এই যে দীঘার গেট, এই যে বড় বড় ওই যে আমি কি আছে ফোন, আমি ভিডিও মনে করবো দীঘা থেকে বাড়ি চলে এসেছি।
এই হোটেলগুলোতে সব রুম পাওয়া যায়। কাজটা হলে আরো মজা লাগে।
পাঁচ রিটার্ন লাগবে, পাঁচ বাজে এখনো খাইনি, আমার
হ্যাঁ, কাজ কাজ হচ্ছে তো ওখানে, ওখানে কাজের জন্য বলছে বিকেল হয়ে যাবে। আমি বলছি তাহলে কি করবো এতক্ষণ, আর বলছে না হলে কালকে এসো, কালকে কাঁথিতে মার্কেট বন্ধ শনিবার, তাই ভাবলাম কালকে আবার রবিবার আসতে হবে, রবিবার কেন আসবো ফির, তার থেকে ভালো একটু ঘুরে নেই, ঘোরা হয়ে যাবে আর কাজটাও হয়ে যাবে, আর আসতে হবে না।
লাগবে। তো খেয়ে দিয়ে একটু দোকানে ঘুরবো, কিছু নেবো। দাদা ভাই শুনতে পাচ্ছি না, বলছি সোনা মা কোথায়? বাড়িতে, বাড়িতে
এই ঝাউ বাগানগুলো পুরোটা ছিল ওই পাশ, এগুলো সব ঝাউ বাগানই ছিল, এখন সব ভেঙে বিল্ডিং হয়ে গেছে, সব হোটেল হয়ে গেছে।
সোনা মা বাড়িতে। আঠাশ পার্সেন্ট চার্জ, বন্ধ করে দিই বাবা ফোনটা, ফ্যান খুলে ফেলে।
ঠিক আছে, আমরা এখন হোটেলে ঢুকে খাওয়া দাওয়া করবো, তারপর বাস ধরে এখান থেকে গো বাড়ি। ঠিক আছে,
Welcome to ঘর।
সবাই ভালো থেকো, আবার লাইভে আসবো, অনেকদিন পর লাইভে এলাম, কিছু না বলেই চলে এসেছি, তাই সবাইকে জানিয়ে দিলাম।
Good night.
দিওয়ানা, ভালো থেকো, সুস্থ থেকো। এখন আসছি, টাটা, বাই।